জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয়ে আপনারা প্রত্যেকে দেখেছেন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন বিষয়টা খুবই স্পর্শকাতরের আজকে আলোচনা। প্রথমে যে বিষয়টি দেখাবো যে গীতা আসলে কোনো ধর্মশাস্ত্র কিনা, তার আগে একটা ভিডিওর একটু ছোট্ট ক্লিপ আমি আপনাদের দেখিয়ে দিই, শ্রীমদ্ভগবত গীতা গীতা শাস্ত্র কিনা এ বিষয়ে বৈষ্ণবীয় যে গোস্বামীগণ আছে তাদের একজনের এক মত দেখিয়ে দিচ্ছি যে তারা কি বলছেন। তাদের মুখের কথাই আপনাদের শুনিয়ে দিচ্ছি যে গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, কোনো ধর্মশাস্ত্র নয়। যদিও এর পূর্বে আমি গীতা নিয়ে বহু এপিসোড করেছি, আপনারা সেগুলো দেখলেও বহু ভ্রান্ত ধারণার নিরসন ঘটবে। তো যারা এই মুহূর্তে লাইভ দেখছেন এবং ভবিষ্যতে যারা লাইভ দেখবেন, সকলের কাছে করজোরে প্রার্থনা করব যে আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমাদের মানুষ যে যেখানেই আছে সকলেই এই তত্ত্ববহুল আলোচনা জানতে পারে। তো আসুন আপনাদের আমি দেখিয়ে দিই যে গীতা শাস্ত্র গ্রন্থ নয় কেন, এ বিষয়ে বৈষ্ণবীয় গোস্বামীগণ কি বলছেন।
গ্রন্থ না। এখানে ধর্মের কিছু দেখি না। কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে ধর্মটা কি আবার? এখানে চলতেছে যুদ্ধ, এখানে যুদ্ধের মধ্যে আবার কি ধর্ম? এখানে কুরুক্ষেত্রের মাঝখানে বসে ধর্মজ্ঞান দেয় নাকি কেউ? ধর্মজ্ঞান দেয় নাই তো, এটা বিপদ থেকে মুক্ত করার জ্ঞান দিচ্ছে। তো এই জন্য গীতাটা কি আগে ভালো করে বুঝতে হবে আমাদের। গীতাটা আসলে ধর্মগ্রন্থ না, এটা হচ্ছে এক বন্ধু বিপদে পড়ছে, আরেক বন্ধু সাহায্য করছে। একজন বন্ধু যখন বিপদে পড়ে ফোন দেয়, বন্ধু একটা বিপদে পড়ছি রে ভাই। আচ্ছা ঠিক আছে দাঁড়া আমি আসতেছি, যা লাগে টাকা পয়সা যা লাগে দেয়, হেল্প করে। সো অর্জুন এখানে বিপদে পড়ছে, একজন ভাই হিসেবে বা বন্ধু হিসেবে উনি যা তাকে হেল্প করছে। দেখা গেছে এখানে টাকা দিয়ে হেল্প করে নাই, জ্ঞান দিয়ে হেল্প করছে।
তাহলে আমরা এই বৈষ্ণব মহারাজের কথা থেকে বুঝতে পারছি যে গীতা কোনো ধর্মগ্রন্থ বা ধর্মশাস্ত্র নয়, জ্ঞানশাস্ত্র অবশ্যই। এতে জ্ঞানের বিষয় অনেক কিছু আছে, অনেক কিছু জানার বিষয় আছে। যোগ সম্পর্কে বলা হয়েছে, দেহতত্ত্ব সম্পর্কে বলা হয়েছে, এখানে বাইরের জগতের কোনো কথা বলা হয়নি। দেহতত্ত্ব হিসাবে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ হচ্ছে গীতা।
তো আমরা গীতার সেই দেহতত্ত্ব বিষয় নিয়ে পরে কখনো একটা সময় আলোচনা করব, গীতা আধ্যাত্মবাদ নিয়ে, যে গীতায় আসলে কি, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজ আপনাদের সামনে যেটি দেখাবো যে গীতা কিরকম পরিমাণে স্ববিরোধী কথা, আর স্ববিরোধী কথা ঈশ্বর বা ভগবান কখনোই বলতে পারেন না। তাই গীতা যে শ্রীকৃষ্ণ বলেননি আর গীতার শ্রীকৃষ্ণ যে ভগবান না, এটি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। গীতা একজন নয়, তিনজন রচনা করেছেন। যদি আপনারা বেশমের